হ্যালো ফ্রেন্ড, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। সামনেই দীপাবলি আসছে, আশা করি তো সকলেই ভালো আছো। আর সেই জন্য দীপাবলির কিছু টুকটাক জিনিস কিনতে বেরিয়ে পড়েছি আমরা চারজনে মিলে। আর দীপাবলি মানেই দেখো চারিদিক কিন্তু আলোয় সেজে উঠছে আস্তে আস্তে, রাস্তাটা বেশ দেখতেও ভালো লাগছে। আর সব থেকে দেখবে দুর্গাপুজোর থেকে কিন্তু দীপাবলিটা বেশি ভালো লাগে, কারণ হচ্ছে চারিদিক লাইটিংয়ে ভরে যায় না, সেই কারণে। আর চলো কী কী কিনছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। চলো চটপট করে কিন্তু ভিডিওটা দেখবে, আর ভিডিওটা কিন্তু শেষে লাইক কমেন্ট কিন্তু তোমাদের অবশ্যই দরকার আছে। আর কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা ওয়াচিং করে তবেই কিন্তু লাইক কমেন্ট করবে, কারণ এত কষ্ট করে তোমাদের কিন্তু ভিডিওটা দিচ্ছি, তাই তো। আর আগামীকালের সব ভিডিওগুলো তোমাদের লাইক ভিউজ দেখে আমারও খুব ভালো লেগেছে, আরও ইচ্ছা করছে যে নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো কি কি নিচ্ছি তোমাদের সাথে দেখাই, তো দেখতে থাকো। এই যে প্রথমেই এসেছি গোপালের কিছু জিনিস কিনতে, সেই জন্য দেখতেই পাচ্ছ যাবতীয় জিনিস কিন্তু সব গোপালের বা সব ঠাকুরের সাজসজ্জা। আর এখানে কালারিং প্রদীপগুলো এত সুন্দর দেখতে লাগছিল যেন মনে হচ্ছিল সবকটাই নিয়ে নিই। দীপাবলি তো জানোই, সেই কারণে। চলো কী কী নিচ্ছে আর গোপালের গোপুর কী কী কিনলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তা গোপুর এখানে জামাগুলো দেখছিলাম, জামাগুলো খুব একটা ভালো পছন্দ হচ্ছিল না, ঠিক আছে, সব সাদা টাইপের লাগছিল। আমি ভেবেছিলাম একটুখানি কালারিং নেব, সেই জন্য ভালো লাগলো না। তারপর এখানে প্রদীপ নিতে চলে এসেছি, আর কি কি প্রদীপ নিলাম সেটাও তোমাদেরকে বাড়িতে গিয়ে শেয়ার করবো। ওই যে কালী ঠাকুর আর প্রদীপ বিক্রি হচ্ছে নানা রকমের বিভিন্ন, খুব সুন্দর সুন্দর। তারপর এখানে আর একটা দোকানে চলে এসেছি, যেটা ওই দোকানটা পছন্দ হয়েছিল না। তো গোপু আর হচ্ছে কি কি কিনলাম, তারা মায়ের জন্যও কিছু কিনেছি। তো চলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে সেগুলো শেয়ার করব, এখানে কিছু শেয়ার করছি না। তো এগুলো তো সব নেওয়া কমপ্লিট হয়ে গেছে। শেষেতে চলে এসেছি মিষ্টির দোকানে। তো আমাদের এখানে বাগনান হচ্ছে স্টেশনের কাছেই হচ্ছে তপস্যা মিষ্টির দোকান, যেটা হচ্ছে আগে খুব ছোট্ট দোকানটা ছিল, এখন দোকানটা বিশাল বড় দোকান হয়ে গেছে। আর মানে কি বলতো, ছোট থেকেই তো বড় হয়, তো সেই কারণে। আর খুব সুন্দর সুন্দর মিষ্টি, আর এখানের মিষ্টি কিন্তু খুব ভালো, টেস্টও খুব ভালো, আর অনেক দিন কিন্তু স্টে করে এই মিষ্টি। তো মিষ্টি তো নেওয়া কমপ্লিট হয়ে গেছে। শেষে চলো একটুখানি ফুচকা তো খেতেই হবে। তো মানে যেখানেই বেরোই ফুচকাটা না খেলে ঠিক হয় না, সেই কারণে হচ্ছে ফুচকা খেতে চলে এসেছি। আর আমার হাজব্যান্ড একটুখানি ভিডিও করছিল আমরা যখন ফুচকা খাচ্ছিলাম, তো ও একটুখানি করে আমাদেরকে হেল্প করে দেয়। আর এই যে যখন ফুচকা খাচ্ছিলাম সেটাকেও ভিডিও করেছে, দেখেছো। আর এখানে কি বলবো, এখন দিন দিন ফুচকার দাম এত বেড়ে যাচ্ছে, খেয়ে ঠিক মন আর ভরছে না। তো তারপরে এই যে বাড়ি তো চলে এসেছি, দেখতেই পেয়েছো।
আর চলো গোপুর জন্য কি কিনেছি বাড়ি গিয়ে তোমাদের দেখাবো সেটাই। এই যে গোপুর জন্য গদির গোপুটা হচ্ছে গদি মানে ছিঁড়ে গিয়েছিলো, সেই কারণে হচ্ছে গোপুর গদিটা কিনেছি, কিন্তু তবুও একটু বড় হয়ে গেছে। তো যাই হোক, ঠিকঠাক করে সাইডে গুঁজে দিলেই হয়ে যাবে। আর কি করব বলো, ছোট্ট গপু আমার। তো গপুকে চলো একেবারে শয়নে দিয়ে দিই গপুকে। আর গপু কিন্তু খুব খুশিও হয়েছে, মুখটা কিন্তু খুব খুশি খুশি। আর গপুর কিন্তু জামার সাথে ম্যাচ খেয়ে গেছে, মশারিটাও ম্যাচ খেয়ে গেছে, দেখতেই পেয়েছো সব কিছু ইয়েলো ইয়েলো হয়ে গেছে। আর গোপু সোনা আমার কিন্তু শুয়ে পড়েছে। সকলে কিন্তু বলে ফেলো একবার রাধে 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 রাধে। চলো এবার তারা মায়ের জন্য কি নিয়েছি সেটা দেখিয়ে দিই। এই যে তারা মায়ের জন্য কি নিয়েছি দেখতেই পাচ্ছ, আমার তারা মায়ের জন্য একটা মালা নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে পিকচারটা, তাই না? আরও কি নিয়েছি দেখাচ্ছি। এই যে দরজায় ঝোলানোর জন্য এই স্বস্তিকের এটা নিয়েছি। দরজা এখনও ঝোলানো হয়নি, ঝোলাবো, এটা নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই ছোটো ছোট্ট জিনিসগুলো আমি তোমাদের সাথে নিয়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। হয়তো খুব বড় জিনিস নয়, ছোটোখাটোই জিনিস। আর তার সাথে দেখো আর একটা জিনিসও তোমাদের শেয়ার করি, মানে এটা আমার হাজব্যান্ড আমার মেয়ের জন্য নিয়ে এসেছে। এই যে এই বড় গাড়িটা নিয়ে এসেছে, ও তো খুব খুশি এটা পেয়ে, মানে সারাক্ষণ নিয়ে চড়ছে এ করছে আর বলো না। যাই হোক, ছোটোখাটো জিনিস পেয়ে যদি খুশি হয় না, খুব ভালোও লাগে। তো আর একটা কী কী জিনিস নিয়েছি সেটাও তোমাদের সাথে দেখিয়ে নিই। এই যে তখন প্রদীপের কী কী প্রদীপ নিয়েছিলাম তোমাদের বলছিলাম না, 14 প্রদীপ দিতে হয় জানো তো, সেই কারণে এই প্রদীপটা তো ঠাকুরের কাছে থাকবে, একটা সিঙ্গেল নিয়েছি আর বাকি এই প্রদীপগুলো। তো আজকের ভিডিওটা বেশি বড় ছিল না, একটুখানি ছোট ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই সকলকে, বাই।